আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, যারা যারা তদবির জগতে যে কোনো তদবির করতে আগ্রহী, আপনারা সর্বপ্রথম সিদ্ধান্ত নেবেন এমন কবিরাজ যে লোকটা জিন সাধনা করছে, জিনের মাধ্যমে দেশে বিদেশে বিভিন্ন ধরনের তদবির করতে সক্ষম, যে লোকটা মানুষের তদবির করতে পারে জিনের মাধ্যমে, জিনদের মাধ্যমে জাদু করতে পারে, জিনদের মাধ্যমে জাদু নষ্ট করতে পারে, জিনদের মাধ্যমে তাবিজ কবজ ক্ষতি করার তাবিজ কবজ গাড়া আছে, বোতা আছে, ব্ল্যাক মিউজিক করা আছে, এগুলা উঠাইতে পারে। জিনদেরকে কোনো জিন কোনো রুগীকে ডিস্টার্ব করতেছে, কষ্ট দিতেছে, ক্ষতি করতেছে, ওইগুলা ওই জিন দুষ্ট জিনদেরকে যে কবিরাজে বন্দি করতে পারে, তার জিনদের মাধ্যমে হোক সে নিজে বন্দি করুক, বন্দি করতে পারে। এরকম যারা যারা তদবিরকারী চিকিৎসক আছে তাদের মাধ্যমে আপনি অবশ্যই চিকিৎসা নেবেন, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান হবে ইনশাআল্লাহ। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি। আলহামদুলিল্লাহ 17 বছর যাবত তদবির জগতে কাজ করি। আমার আলহামদুলিল্লাহ জিন সাধনা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে, যাদের সাহায্যে আমি আপনাদের দেশে বিদেশে সকল ভাই বোনদের সেবা দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে আগ্রহী, আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436, 01711256695, 01711256695। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি দেশে আছেন, প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে আছেন, ইউরোপ কান্ট্রিতে আছেন, আরব কান্ট্রিতে আছেন, যে কোনো দেশে থাকেন আপনি, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন। এখান থেকে আমার জিন হুজুরদের বাহিনী পাঠাবো, যেখানে আপনার রুগী আছে ওই দেশে যায়া ওই রুগীর কাছে যাবেন এবং ওখানে গিয়ে তার নামে যে জাদু কুফরি করা আছে, তাবিজ কবজ করা আছে, হ্যাঁ, বান মারা আছে, ব্ল্যাক ম্যাজিক, যত কুফরি থাকতে পারে, যেখানে যেখানে তাবিজ কবজ গাড়া আছে, করা আছে, চালান দেওয়া আছে, সমস্ত কিছু সব জায়গা থেকে উঠাইয়া নষ্ট করবে। এবং দুষ্ট জিন আছে যেখানে যেখানে ওই রুগীকে বিভিন্নভাবে কষ্ট দিতেছে, ওই রুগীর দুষ্ট জিন যেখানে যেখানে আছে ওদেরকে ওখান থেকে সকল জিন, দুষ্ট জিনদেরকে যারা রুগীর ক্ষতি করতেছে সমস্ত জিনদেরকে বোতলে আটকায়া বন্দি করে দিবে, বন্দি করে মাটির তলে কবর দিয়ে চলে আসবো। আপনার রুগী দেখবেন আলহামদুলিল্লাহ একদিনের চিকিৎসায় আপনার রুগী সম্পূর্ণ সুস্থ হবে, ভালো হবে। তো আপনারা যারা যারা এরকম কোনো তদবির নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি এত বছর যাবৎ, এত দিন যাবৎ অত এত কবিরাজের কাছে গেছি, আমার রুগী নিয়ে দৌড়াইছি, ভালো হয় না, আমার রুগী 5 দিন ভালো যা, 3 দিন 2 দিন ভালো যা, পরে আবার আগের মতো হয়ে যা। আমার বিষয়টা হইল, আমি আপনাকে প্রথমে বলছি, যে আপনি যার মাধ্যমে ট্রিটমেন্ট করাবেন এই সমস্ত সমস্যার জন্য সমাধান করার তদবির নেবেন, যেন ওই ব্যক্তি অবশ্যই জিন সাধক হয়। যদি জিন সাধক না হয় তাহলে আপনার সমস্যা ওই লোকের দ্বারা সমাধান হবে এমনটা ভাববেন না। তদবির জগতে, কবিরাজি জগতে যারা জিন সাধনা করছে, জিনদের মাধ্যমে হ্যাঁ তদবির করতে সক্ষম এমন লোকদের মাধ্যমে কাজ করাবেন, একদিনের ভিতরে আপনার সমস্যা সমাধান পাবেন। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল 01712 38 74 36, 01712 38 74 36, 01711 25 66 95, 01711 25 66 95। এই দুই নাম্বার আমার পার্সোনাল নাম্বার, এই দুই নাম্বারে আমার ইমো খোলা আছে, এই দুই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা এই দুই নাম্বারে ফোন করলে কথা বলতে পারবেন, SMS করলে ভয়েস করে সমস্যা কথা বলে যদি বলেন অবশ্যই উত্তর পাবেন। আসসালামু আলাইকুম।